আমাদের চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। দেখো, একটা খুব ইন্টারেস্টিং অঙ্ক দেওয়া রয়েছে। আমরা সাধারণত যোগ বিয়োগ এসব তো জানি, কিন্তু এখানে একটা নতুন নিয়ম বানানো হয়েছে, সেই রিজনিং টাইপের। এখানে দেওয়া আছে seven star one equal to sixty four, four star nine equal to one sixty nine. তাহলে এইটা সমান কত হবে? ব্র্যাকেটের মধ্যে আছে one star two bracket close star three equal to কত হবে? আমাদের এই ভ্যালুটা বার করতে হবে। তাহলে এটা করতে গেলে if you want to solve this problem, we have to know about this logic. If we add seven and one, যদি আমরা সাত আর ওয়ানকে যোগ করি, we get eight, and if we square it then we get sixty-four. অর্থাৎ এইটা আর এইটা যোগ যদি করি, যোগ করলে আট হয়, তার স্কোয়ার করলে এটা পাচ্ছি। তাহলে এটা একটা নিয়ম হলো। এবার এই একই নিয়মে এটা হচ্ছে কিনা দেখতে হবে। ফোর প্লাস নাইন করলে কত হয়? থার্টিন, মানে তেরো, তেরো স্কোয়ার অর্থাৎ thirteen square equal to one sixty nine. তাহলে এটা নিয়ম হচ্ছে। নিয়মটা কি? নিয়মটা কি হচ্ছে? এই দুটো হচ্ছে যোগ করা হয়েছে, যোগ করা হয়ে করে তার স্কোয়ার করা হয়েছে, এটা হচ্ছে নিয়ম, ঠিক আছে? তাহলে এটা সমান কত হবে? তাহলে এই ব্র্যাকেটটাকে বার করে নিই, কত হবে? One star two equal to হচ্ছে, তো এই দুটো যোগ করলে কত হয়? থ্রি, আর তার স্কোয়ার করলে নাইন। তাহলে এটা সমান পাচ্ছি এখানে নাইন আর এই স্টার থেকে যাচ্ছে থ্রি। এবার এই দুটো যদি অ্যাড করি তাহলে কত হবে? টুয়েলভ। তার then we square, twelve square equal to one hundred forty four. This is our answer. এটাই আমাদের উত্তর। অর্থাৎ প্রথমে এই অংশটা করে নিলাম, এই অংশটা সমান দেখো নাইন হয়েছে, এখানে যে নিয়ম আছে সেই নিয়ম অনুসারে। তাহলে এখানে দেখো নাইন স্টার থ্রি হচ্ছে দ্বিতীয় লাইনের। এবার এই দুটো যোগ করলে কত হয়? বারো, বারো স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে আমাদের সহযোগিতা করবে। এতক্ষণ দেখার জন্য ধন্যবাদ। If you like this video, please help us by like and comment and share.